সম্মানিত দেশবাসী প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা মহান আল্লাহ থেকে মমিনের জীবনে স্পেশালি প্রত্যেকটা মানুষের জীবনে সকাল হলো একটি নিয়ামত করনুল কারিমে বলা আছে সকালে কোনো প্রাণ নেই বাট সকালের নিঃশ্বাস রয়েছে নিঃশ্বাসটা হলো মানুষের জন্য এত উপকারী আপনি সকালে উঠে যদি আপনার দৈনন্দিন কাজ শুরু করেন আপনার সেই দিন সবচাইতে ভালো কাটবে এবং আপনার কাছে মনে হবে সময়ের আগেই সব কাজ আপনি শেষ করতে পারবেন সব কাজ শেষ হয়ে যাবে আপনার সময় থেকে যাবে কিন্তু যদি আপনি ঘুম থেকে উঠতে দেরি করেন নয়টা দশটার দিকে উঠলেন দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এই জন্য সকালে ওঠা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য সমান ভাবে উপকার দিবে যদি সকালে কেউ তবে মোমিনদের জন্য সাব লেখা হবে অন্য ধর্মালী যারা রয়েছেন তারা শুধুমাত্র দুনিয়াতেই উপকার ভোগ করতে পারবেন আখেরাতে তাদের জন্য কিছুই থাকবে না আদিছে এরকম পাওয়া যায় সকালবেলা মহান আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক নিয়ে প্রত্যেকটা বান্দার কাছে ফেরেস তারা আসেন এসে যদি কাউকে ঘুমান্ত অবস্থায় দেখে তাহলে তার মুখের ওপরে রিজিক কে সুরে মেরে তাকে লানত করতে করতে চলে যায় আপনি যদি আপনার দিনটা সকালে শুরু করেন সকালে যদি ঘুম থেকে ওঠেন আপনি সেই দিনটা আপনার কেমন কাটে আর যেদিন দেরিতে উঠবেন সেদিন কেমন কাটে এটা আপনারা বুঝতে পারবেন কিছু আপনি একটু পরীক্ষা করলে বুঝতে পারবেন যে সকালে উঠলে সেই দিনটা কেমন যায় আল্লাহ কোরআনুল তালা তাল্লামের মধ্যে বলেছেন সকালে রয়েছে নিঃশ্বাস এটা মানুষের জন্য এত উপকারী আর আল্লাহ তালা বলেন আমি চাইলে তোমাদের চোখ দুটো অন্ধ করে দিতে পারতাম তোমাদের অন্তরের বিবেক শক্তি আমি ধ্বংস করে দিতে পারতাম নষ্ট করে দিতে পারতাম আকলকে তাহলে তোমরা পাগল হয়ে যেতে আরে আমি যদি তোমাদের সাথে এরকম করি মান এলাহা চিক কে এমন আছে তোমাদেরকে আবার এগুলো ফেরাই দিবে মহাল আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকালটা আমাদের জন্য নিয়ামত হিসেবে পাঠিয়েছেন বানিয়েছেন আল্লাহ তাআলা বলেন কুন আরআইতুম ইন আখাযাল্লাহু سماআকুম ওয়া আবসারকুম ওয়া খাতাম আ'লা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ অন্য এক জায়গায় আল্লাহ তাআলা আরো বলেন এই সকালটাকে টেনে নিয়ে আমি যদি কিয়ামত পর্যন্ত সারমাদন ইলা ইয়াউমুল কিয়ামা আমি দিনটাকে টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারতাম মান ইলাহুন গায়রুল্লাহ ইআতিকুম বিল্লাইল তাহলে তোমাদের জন্য রাত কিনে আসত আবার আমি আল্লাহ চাইলে এই রাতটাকে টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারতাম সারমাদান মাদান ইয়াউমুল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইআতিকুম বিদিয়াল তাহলে কিয়ামন আছে তোমাদের জন্য আবার একটা সকালে এনে আবার একটা দিন তোমাদেরকে দিত আমি আল্লাহ তোমাদের জন্য সকাল এবং সন্ধ্যার ব্যবস্থা করেছি রাত এবং দিনের ব্যবস্থা করেছি আচ্ছা দেখুন একটু ভেবে দেখুন যদি কেমন পর্যন্ত শুধু রাতই থাকত কখনো ভোর হচ্ছে না কেমত পর্যন্ত যদি শুধু শুধু রাতই থাকতো এই সকালের এই দিনের মর্যাদা আমরা বুঝতে পারতাম এই দিনের আমরা আমাদের কাজ করতে পারতাম না শুধু অন্ধকার থাকতো পৃথিবী আল্লাহ তালা এই জন্য বলেন সার মাদার ইলা ইয়াম আমি আল্লাহ চাইলে কিন্তু এই রাতটাকে টেনে নিয়ে কে পর্যন্ত বিশাল আকারে লম্বা করে দিতে পারতাম তোমাদের জন্য শুধু রাতই থাকতো কখনো দিন হতো মান ইলাহুল গহিরুলিয়া চিকুম বিদিয়ান কি এমন আছে যে তোমাদেরকে একটা দিন এনে দেয় আমি আল্লাহ ছাড়া আবার আমি আল্লাহ চাইলে এই দিনটাকে টেনে নিয়ে কেয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি সারমাদান ইলাহ এয়া মেল কেয়ামা কেমন আছে তোমাদেরকে আবার একটা রাত নিয়ে ফি যেখানে তোমরা শান্তি পাও শান্তিতে তোমরা ঘুমাতে পারো এই পৃথিবীটাকে শান্তির একটা চাদরে মুড়িয়ে দেওয়া মুড়িয়ে দেওয়া হয় রাত্রে দিনের বেলা ঘুমালে আপনি রাতের মতো ঘুমের যে স্যাটিসফ্যাকশন এটা আপনি পাবেন না এটাই বলেছে যে আপনি শারীরিক যে উপকার থাকেন থাকেন এটাও পাবেন না আল্লাহ বলেন আমি সারা কেমন আছে যে তোমাদের জন্য রাত এনে দিতে পারে দিন এনে দিতে পারে রাত এবং দিনের পরিবর্তন আমি আল্লাহ করি অতএব তোমাদের জন্য যেটা নির্ধারণ করা হয়েছে রাত নির্ধারণ করানো হয়েছে ঘুমার ঘুমের জন্য তোমরা ঘুমাও এবং দিন তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে তোমাদের কাজের জন্য তোমরা দিনে কাজ করো তোমরা যদি এটা উল্টো করে ফেলো দিনে ঘুমাও আর রাতে কাজ করো তাহলে তোমাদের যেমন দুনিয়া ক্ষতি হবে ঠিক তোমাদের আখিরাতেও তোমরা ক্ষতিগ্রস্ত হবে দুনিয়া বি ক্ষতি কি আজকের করেছে যদি মানুষ রাতে না ঘুমিয়ে দিনে ঘুমায় তাদের কঠিনতম রোগ হয় এত কঠিন রোগ হয় যেটা দীর্ঘদিন ধরে যদি কেউ এরকম প্র্যাকটিস থাকে তার যে শুধুমাত্র রাতে জেগে থাকবে এবং দিনে ঘুমাবে তাহলে তার ক্যান্সার জাতীয় এই জাতীয় কিছু রোগ হয় যার চিকিৎসা দুনিয়াতে এখন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই আর চিকিৎসা তো সব কিছুর আছে আল্লাহ রসুল ভাবিসি বলেছেন সাল্লাহ আফ আরি হোসাল্ল যাইহোক দিকে যাবো না আমি বলছি যদি সকালটা আপনি শুরু করতে পারেন আপনি সকালটা যদি সঠিকভাবে আপনি সকালটা আল্লাহর ইবাদত বান্দি দিয়ে শুরু করতে পারেন তাহলে আপনার সেই দিনটা ভালো কাটবে রাতের মধ্যে কয়েকটা ভাগ রয়েছে রাতের প্রথম অংশ মধ্যমাংশ এবং শেষ অংশ রাতের প্রথম দিকে যারা ঘুমায় আমি কোরআন নেবেন যেমন থেকে পর্যন্ত রাতের প্রথম অংশ যারা এই সময় ঘুমায় তাদের ব্রেনের যে ইউনিট রয়েছে চার্জ বলতে পারেন আমাদের বডিটা তো একটা মেশিনের মতো আমরা কিছু কাজ করি এবং সেটাতে আমরা যদি পরেশান হয়ে যায় দুর্বল হয়ে যায় আমাদের এনার্জি লস হয় আল্লাহ তাআলা ঘুমের ব্যবস্থা করেছেন ঘুমালে এগুলো রিসাইকেল হয় আবার নতুন করে আমরা কাজের উদ্যম ফিরে পাই আমরা কাজ করার জন্য এনার্জি ফিরে পাই এই যে আমরা যদি রাতের প্রথম অংশে ঘুমাই তাহলে আমাদের শরীরে আমাদের ব্রেনে যে চার্জ হবে রিসাইকেল হয়ে যে উন্নত হবে সেটা ঘন্টায় আপনি যদি ধরেন 100 ওয়াট ধরতে পারেন আমি ধরে নেওয়ার জন্য বলছি আজকে বিজ্ঞানীরা এরকম টিপ ব্যাখ্যা দিয়েছে ঘন্টায় একশো ওয়াট চার্জ হবে আপনার ব্রেন কিন্তু যদি আপনি বারোটার পর থেকে ঘুমান তিনটা পর্যন্ত তখন হবে পঞ্চাশ ওয়াট এবং সকালে ভোর রাতে যদি ঘুমান তাহলে সেটা হবে দশ ওয়াট মানে যত সকাল সকালে দশ ঘন্টা ঘুম আর রাতে প্রথম অংশে এক ঘন্টা ঘুমের সমান আপনি যদি দশটার পরে এক ঘন্টা ঘুমান সেই এক ঘন্টা ঘুম দশটা থেকে এগারোটা পর্যন্ত যে ঘুম আপনার শরীরে যা এনার্জি দেবে যা শক্তি জোগাবে এবং আপনার শরীরে বডির জন্য যে উপকার করবে এইদিকে আপনি ভোরে ছয়টা থেকে সাতটা পর্যন্ত নয় ছয়টা থেকে বারোটা পর্যন্ত ছয় ঘন্টা ঘুমিয়েও সে উপকার আপনি পাবেন এজন্য এই জন্য সকালে উঠতে হবে মাস্ট এটা আমরা কন্টিনিউ করার চেষ্টা করব আপনাদের জীবনের যে যেকোনো রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ আমরা রাতে প্রোগ্রাম করতাম তো আমার মনে হয় সকালে করাটা ভালো হবে সকালে সময় পাওয়া যায় স্পেশালি যখন শীতের দিন আসবে আমি তো ওয়াজমা ফিলের জন্য রাতে আপনাদের সাথে অ্যাড হতে পারবো না এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সকালবেলা আপনাদের প্রশ্নের উত্তর দেবো লাইভ করবো ইনশাল্লাহ প্রত্যেকদিন দেখি কেমন হয় আপনারা যারা যুক্ত হয়েছেন প্রত্যেকে আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন লিখুন আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ যতক্ষণ প্রশ্ন না আসছে আমরা কোরআনের ধারাবাহিক ফিরে যাচ্ছি আল কোরআনের প্রত্যেকটা আয়াত নিয়ে আমরা আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের জন্য রয়েছে যেগুলো সেগুলো জানার চেষ্টা করব আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বোনেরা যে যেখান থেকে শুনতে পাচ্ছেন আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখবেন আকাশ গেমিং তিনি কমেন্ট করেছেন আমাদের আপনারা যারা যুক্ত আছেন কমেন্ট করবেন এবং প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে প্রশ্ন জানাবেন আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো জানাবেন ইনশাআল্লাহ আমরা চলে যাচ্ছি কোরআনের দ্বারা বৈক আমরা 45 নম্বর আয়াত পর্যন্ত এর শিক্ষা নিয়ে আলোচনা করেছিলাম 46 থেকে শুরু করছি আল্লাহ তালা বলেন আল্লাহ যুনুন্ন আন্নাহুম মুলাকউ রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন আহ কি ভয়ঙ্কর একটা কথা

তাদের এই প্রত্যাবর্তন তাদের এই আল্লাহ দিকে ফিরে যাওয়া এই বিষয়ে তারা যদি ভয় রাখে তাহলে তারা যেন এই কাজগুলো করে যার মধ্যে সবর অন্যতম ধৈর্য অন্যতম এই ধৈর্য মানুষের চরিত্রের এমন একটা গুণ মহান আল্লাহ রব্বুল রবীন্দন বলেছেন তোমরা সকালে সকালের নিঃশ্বাস রয়েছে এটা তোমাদের জন্য উপযোগী আর ধৈর্যের ব্যাপারে আমি যেটা বলবো আপনারা ধৈর্য নিয়ে যদি ধৈর্য দুই ধরনের হয় এই যে সকালে উঠেছেন এখন একটু ঘুম পাবে এইটা যদি আপনি ইবাদত বন্দির জন্য এটা যদি স্যাক্রিফাইস করেন একটা অভ্যাস আপনার এক সময় হয়ে যাবে তো এটাও একটা ধৈর্যের পরিচয় এছাড়া ধৈর্য মানুষ পাপের ক্ষেত্রে যদি ধৈর্য ধরে পাপ করা থেকে বেঁচে থাকার জন্য একটা মেয়ের দিকে একজন পুরুষ তাকিয়েছে পরবর্তীতে তার মনে যখন হলো যে না আমি অন্যায় করছি তখন পরবর্তী দৃষ্টি আর তার দিকে না দেওয়াটা এটা হলো ধৈর্য অনেক সময় এরকম মনে হবে অন্তত একবার দেখি অন্তত কার মেয়ে এটা তো দেখি যাই হোক এরকম মনে হতে পারে আমরা তখন কি করবো আমাদের দৃষ্টিকে সাথে সাথে নামিয়ে ফেলবো আমার চিন্তা করব الذين يذنون আমাদের রবের সাথে সাক্ষাৎ করতে হবে আমাদের রবের কাছে আমাদের ফিরে যেতেই হবে शर्माイト ভাইরা যারা লাইভে এখন উপস্থিত আছেন আমার সাথে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে এসে প্রশ্ন লিখবেন ইনশাআল্লাহ যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন লিখতে পারেন এবং আপনারা ভিডিওতে লাইক অবশ্যই প্রত্যেকেই প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন ইসলামিক যে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন এবং যত যুক্ত হয়েছি শুরুতে আমি আপনাদেরকে একটু কষ্ট দিব আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন দয়া করে কমেন্টে আমাকে জানাবেন আপনারা আমার আওয়াজ সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা বিষয়টা একটু আমাকে ক্লিয়ার করবেন দয়া করে সুরায় বাকার আর পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা পৌঁছে গেছি বাকার শুরু থেকে যদি আমরা আর দেখি আল্লাহ তালা যা বলেছেন আমরা প্রত্যেকটা আয়াতের সারমর্ম এবং সে আয়াতগুলোর বিস্তারিত ব্যাখ্যা না করে শুধুমাত্র কি শিক্ষা আমাদের জন্য এটা নিয়ে আমরা আলোচনা করেছি এভাবে ধারাবাহিক ভাবে পুরো কোরআনের আলোচনা আমরা করবেন ইনশাল্লাহ الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك على هدى من ربهم بهم أولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم بشارة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا ওয়ামা আমরা চলে যাচ্ছি ব্যাখ্যার দেখে সদাক আল্লাহ আজিম সদাক তাই আরব বলে আল্লাহ তাআলা সত্য বলেছে মহা সত্য বিধান কোরআনে আমরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম সয়চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা আজকে আলোচনা করব সাতচল্লিশ থেকে শুরু করে সাতচল্লিশ নম্বর আয়তা আল্লাহ তালা বললেন ইয়া বানি ইসলাত করুন আমার সেই অনুগ্রহকে তোমরা স্মরণ করো যা আমি তোমাদেরকে অনুগ্রহ করে দিয়েছি এবং পৃথিবীর সবার উপরে তোমাদের স্থান দিয়েছি আল্লাহ বানি বানী ইসরায়েলকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন আপনারা জানেন পৃথিবীর কোন জাতির জন্য পৃথিবীর কোন মানুষের জন্য আসমান থেকে খাবার আসে নাই বান ইসরায়েল জাতির জন্য এসেছে আল্লাহ তালা কোরআনে আসে মান্না সালোয়া এই সুরা বাকারেতেই রয়েছে এই আসমানি খাবার গুলো তাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে যে মর্যাদা দিয়েছিল তারা সেই মর্যাদার জায়গাটা হারিয়ে ফেলেছে আজকে আমরা মুসলমান যারা আল্লাহ তালা মানুষকে বানালেন শ্রেষ্ঠ করে আমরা মুসলমান হয়েও এমন এমন নিকৃষ্ট কাজ আমরা করি যার কোন বলার কোন ভাষা থাকে না ব্যক্ত করার মতো